আমার সোনার বাংলা।
সবকিছু বিবেচনা করে নিজেকে বদলানোর চেষ্টা করতেছি, কিন্তু BAJAn পারতেছি না, কেমনই বা পারি। জুলাই থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশে একের পর এক ঝড় লেগেই চলেছে। রাষ্ট্র সংস্কার, দ্রব্যমূল্য, চাঁদাবাজি, আনসার দাবি, বন্যা, স্বৈরাচার, কোঠা দাবি, গভর্নর পতন, সবকিছু বাদ রেখে এখন দাবি উঠেছে জাতীয় সঙ্গীতকে চেঞ্জ করতে হবে। Like seriously?
বলেছেন, ব্রিগেডিয়ার আজমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত চেঞ্জ করার কথা তুলেছেন, ওনাকে বলি এই ধরনের কথা আরো বলুন, পারলে পাকিস্তানের সাথে একীভূত হওয়ার কথা বলুন, এতে জামাতের ভোট বাড়বে, ঠিক কিনা বলুন।
জাতীয় সঙ্গীত যেটা হোক, আমি তোমাকে ভালোবাসি। মধুসুর সঙ্গীতে আমার সোনার বাংলা, শস্য শ্যামলা সুজলা সফলা বাংলাদেশ ভালো নেই।
আমাদের জাতীয় সঙ্গীত, আমাদের জাতীয় পতাকা, আমাদের সংবিধান, এদের
অর্জন, রক্তের বিনিময় অর্জন, শক্তির বিনিময় অর্জন। যে জায়গায় এর প্রতিবন্ধকতা আসবে, যে জায়গায় এর বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের কথা শুনবো, আভাস আসবে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
ন্যাশনাল অ্যানথেম, যার মাধ্যমে খেলা, শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বই পাঠ্যপুস্তকে প্রাধান্য দেওয়া হয়, তাকেই কিনা চেঞ্জ করতে হবে। Like seriously? জাতীয় সঙ্গীত রচিত করেন রবীন্দ্রনাথ ঠাকুর, যে কিনা তিনটি দেশের জাতীয় সঙ্গীত রচিত করেছেন। প্রথমত বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা।
শিলাইদহের ডাকপিয়ন বাউল গগনচন্দ্র দাসের রচিত আমি কোথায় পাবো তারে গানটি সুর অনুসঙ্গে আমার সোনার বাংলা রচিত হয়।
আমি কোথায় পাবো তারে?
ন্যাশনাল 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 হ্যাঁ ন্যাশনাল অ্যানথেম ন্যাশনাল অ্যানথেম এটি মোট পঁচিশ চরণে বিভক্ত। জাতীয় সঙ্গীত ব্যবহৃত হয় দশ চরণ, রাষ্ট্রীয় অনুষ্ঠানে বাজানো হয় চার চরণ। জাতীয় সঙ্গীত প্রথম প্রকাশিত হয় উনিশশো পাঁচ সালে তেরোশো বারো বঙ্গাব্দে। আমার সোনার বাংলা এ গান জাতীয় সঙ্গীতে মর্যাদা পায় উনিশশো একাত্তর সালের তিনই মার্চ। বাংলাদেশ সংবিধানে মর্যাদা পায় উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর। জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য হিসেবে আখ্যায়িত করা হয়, যাকে নিয়ে ট্রোল বানানো হচ্ছে।
মনের মানুষ যে রে হারায় সেই মানুষে তার উদ্দেশ্যে।
সব মিলিয়ে বাংলাদেশ অনেক গভীরে চলে গিয়েছে। হ্যাঁ BAJAn, আমিও অনেক গভীরে চলে গিয়েছি, নিজের মেন্টালিটি এখনো ঠিক করতে পারি নাই। লেখাপড়া করবো, তোমাদের নিয়ে রোস্ট করবো নাকি চাকরি করব? ভিডিও তো দেড় মিনিটের বেশি আপলোডই করতে পারি না। Like seriously? কিছু বাকি ছাগো কি স্নেহ কি মায়াগো কি আসল বিষয়, এসো বটের মূলে নদীর কূলে কূলে। এই জায়গাটুকু অনুশীলন করলে মনে হয় যে এক কলি গাঞ্জা খেয়ে রাখালদের মতো ঘুমায় ঘুমায় বলতেছে, তাই না? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না।